নতুন এক সংকটে পড়তে যাচ্ছে ভারত cricket দল। সদ্যই টেস্ট cricket থেকে অবসরের ঘোষণা দিয়েছেন রোহিত শর্মা। সেই রেশ না কাটতেই সাদা পোশাককে বিদায় জানানোর কথা ভাবছেন আরও এক তারকা ক্রিকেটার virat kohli. নিজের সিদ্ধান্ত ভারতীয় cricket বোর্ডকেও জানিয়ে দিয়েছেন কিং কোহলি। এরপরই নড়ে চড়ে বসেছে বিসিসিআই। তাকে সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য অনুরোধ করেছে বোর্ডের শীর্ষকর্তারা। তবে শেষ পর্যন্ত বিরাটের সিদ্ধান্ত পরিবর্তন না করারই সম্ভাবনা বেশি। আগামী মাসে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ইংল্যান্ড সফরে যাবে টিম ইন্ডিয়া। এর আগে কোহলির টেস্ট cricket থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত ভাবাচ্ছে দলকে। এ সফরে রোহিতের পর বিরাটের মতো অভিজ্ঞ ব্যাটার না থাকলে বড় বিপদেই পড়বে মেন ইন ব্লু। কোহলি তার সিদ্ধান্ত পরিবর্তন না করলে শক্তিশালী ইংল্যান্ডের বোলারদের সামনে দুই অভিজ্ঞ ব্যাটারের অনুপস্থিতিতে শুভমান গিল, জয়সওয়াল ও ঋষভ পন্থের উপরই থাকবে বাড়তি চাপ। এছাড়া সাবেক অধিনায়ক বিরাট না থাকায় নতুন অধিনায়কের জন্য প্রথম সিরিজটা যে কঠিন হতে যাচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। ভারতের গণমাধ্যমে গুঞ্জন, টেস্টে নতুন অধিনায়ক হতে যাচ্ছেন শুভমান গিল। বিরাট রোহিতরা প্রায় এগারো বছর টেস্টের নেতৃত্ব দিয়েছেন। বিরাটের নেতৃত্বেই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলেছে ভারত। তবে গত অস্ট্রেলিয়া সফর দিয়েই লাল বলকে বিদায়ের কথা ভাবছেন বিরাট। এছাড়া গত পাঁচ বছরে টেস্টে ব্যাটিং গড় কমেছে কোহলির। রান খরার পাশাপাশি বর্ডার গাভাস্কার ট্রফিতে কোহলির ব্যাটিংয়ের ধরন নিয়েও কম সমালোচনা হয়নি। সব মিলিয়ে সাদা পোশাক তুলে রাখার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ইংল্যান্ড সিরিজ না খেললে রোহিতের মতো বিদায়ী ম্যাচ না খেলেই টেস্ট ক্যারিয়ারের ইতি টানবেন কোহলি। ভারতের হয়ে এখন পর্যন্ত একশো তেইশ টেস্টে ছিচল্লিশ দশমিক আট পাঁচ গড়ে নয় হাজার দুশো ত্রিশ রান করেছেন বিরাট। সেঞ্চুরি হাঁকিয়েছেন ত্রিশটি। ভারতের হয়ে টেস্টে সচিন, দ্রাবিড় ও গাভাস্কারের পরে সর্বোচ্চ রানের তালিকায় চতুর্থ অবস্থানে কোহলি। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।